আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ ত্রিশ এপ্রিল বুধবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, আসামে শেষ হলো প্রথম দফার নির্বাচনী প্রচার অভিযান। আজ বিকেল চার ঘটিকায় বরাক উপত্যকায় শেষ হলো ভোটের প্রচার। মাইকের আওয়াজে কান জ্বালাপালা থেকে রক্ষা আমজনতার। নির্বাচনী প্রচারে বাদ্রিপার কাজী আব্দুর রহমান চৌধুরী, এমির শিক্ষক মুজিবুর, নালিশ ডিসিকে। বরাকের তিন জেলা কমিটির বিরুদ্ধে পদক্ষেপের পথে কংগ্রেস, ভোটের মধ্যেই হবে তলব। টিকিট বিক্রির অভিযোগে বৈঠক তদন্ত কমিটির। কাটিগড়া লক্ষ্মীপুরে সাপ লুডু খেলা, দ্বন্দ্বে কংগ্রেস বিজেপি। ভারতকে হিন্দু রাষ্ট্র গড়ার দিকে নিয়ে যাচ্ছে বিজেপি, অভিযোগ প্রাক্তন বিধায়ক আমিনুলের। সুপ্রিম কোর্টের পরবর্তী প্রধান বিচারপতি হিসাবে বিচারপতি বি আর গাবাইকে নিয়োগ, শপথ নেবেন চোদ্দ মে। জয়শঙ্কর শাহবাজকে ফোন রাষ্ট্রসংঘের মহাসচিবের, যুদ্ধে না জড়ানোর আর্জি। এবং সর্বশেষ খবরটি হল, বক্তৃতার দায়ে একাধিক মামলা, শারজিল ইমাম ইস্যুতে প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। এবারে শুনুন বিস্তারিত খবর। আসামে প্রথম দফার পঞ্চায়েত নির্বাচনের প্রচার অভিযান আজ শেষ হয়েছে। আজ বিকেল চারটায় প্রচার অভিযানে যবনিকা পড়েছে। রাজ্যের প্রায় অর্ধেক জেলার সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি, কাছাড় এবং হাইলাকান্দি জেলায় একই সঙ্গে শেষ হয়েছে নির্বাচনী প্রচার। জেলায় ভোট হবে শুক্রবার। বিগত প্রায় দুই সপ্তাহ তীব্র নির্বাচনী প্রচারে গ্রাম কাছাড়ের হাওয়া ছিল সরগরম। একদিকে যেমন গ্রামের রাস্তায় ধুল উড়িয়ে ছুটেছে বিলাসী গাড়ি, অপরদিকে আকাশ কাঁপানো মাইকের শব্দে কান জ্বালাপালা হওয়ার উপক্রম গ্রামীণ জনতার। আবার দেশাত্মবোধক গানের সঙ্গে স্থানীয় শিল্পীদের রচিত ভাটিয়ালি লোকগীতির মাধ্যমে বিভিন্ন প্রার্থীর প্রচার আকর্ষণের কেন্দ্রবিন্দুতে রয়েছে। শিলচর শহর ছাড়াও সোনাই এবং লক্ষ্মীপুর টাউন কমিটি এলাকা বাদ দিলে গ্রাম কাছাড়ের সর্বত্র নির্বাচন কেন্দ্রিক উৎসব বিরাজ করছে। সব প্রার্থী শেষ লগ্নে এসে তাদের প্রচার অভিযানের গতি কমাতে নারাজ। ফলে গত মঙ্গলবার সন্ধ্যা রাত পর্যন্ত গ্রাম কাছাড়ে মাইকিংয়ের সাউন্ডে তপ্ত ছিল নির্বাচনী হাওয়া। আজ বিকাল চার ঘটিকা পর্যন্ত জোরদার প্রচার হয়েছে বরাক উপত্যকার আনাচে কানাচে। কাছাড় জেলায় এবার প্রায় সব কোটি আসনই লড়ছে কংগ্রেস বিজেপি। এছাড়াও ময়দানে রয়েছে এজিপি, তৃণমূল কংগ্রেস, এসইউসিআই, রয়েছেন অজস্র নির্দল প্রার্থীও। প্রত্যেকেই নিজের মতো করে প্রচার চালিয়ে গিয়েছেন। প্রধান দুই দল কংগ্রেস এবং বিজেপি প্রায় প্রতিদিনই জেলা জুড়ে বড় বড় সভা সমিতি করেছে। প্রচারের শেষ দিন আজ দুদলেরই বিভিন্ন অঞ্চলে সভা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তবে আজ বিকেল চারটার মধ্যেই অভিযান শেষ হয়েছে। বিজেপি প্রার্থীদের পক্ষে কাছাড় জেলায় প্রচার চালিয়ে গেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া, মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এছাড়াও বরাকের দুই মন্ত্রী কৌশিক রায় এবং কৃষ্ণেন্দু পাল প্রচারে অংশ নিয়েছেন। কংগ্রেসের প্রচার অভিযানে জেলায় অংশ নিয়েছেন এআইসিসি সম্পাদক পৃথ্বীরাজ সাটে, ধুবড়ির সাংসদ রকিবুল হোসেন, কংগ্রেসের শিলচর জেলার সভাপতি অভিজিৎ পাল অধিকাংশ সভায় অংশ নিয়েছেন। তৃণমূল কংগ্রেসের যে কয়েকজন প্রার্থী রয়েছেন একাধিক অঞ্চলে, তাদের হয়ে প্রচার চালিয়েছেন রাজ্যসভার সাংসদ সুস্মিতা দেব।
অসম গণপরিষদের স্থানীয় নেতারা তাদের দলের প্রার্থীদের হয়ে প্রচারে অংশ নিয়েছেন। মাঠ চষে বেড়াচ্ছে প্রতিটি রাজনৈতিক দল। ভোটারদের মন জয় করতে কোনো কসুর বাকি রাখতে চাইছেন না প্রার্থীরাও। গলায় বিভিন্ন রঙের উত্তরীয় পরে হাত জোড় করে ঘুরছেন প্রার্থীরা। কাছাড়ে পঞ্চায়েত নির্বাচনের ময়দানে রয়েছেন চৌষট্টি জন জেলা পরিষদ প্রার্থী। এছাড়াও তিনশো একাশি জন রয়েছেন আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থী। চার হাজার একান্ন জন গ্রুপ সদস্য প্রার্থী হিসেবে রয়েছেন কাছাড়ের বিভিন্ন পঞ্চায়েতে। প্রার্থী তাদের প্রচারে ঝড় তুলেছেন। উল্লেখ্য, গত দুই এপ্রিল নির্বাচনের আনুষ্ঠানিক ঘোষণা হয়। এতে প্রথম দফায় কাছাড় জেলায় নির্বাচন অনুষ্ঠিত করার সিদ্ধান্ত নেওয়া হয়। তিন এপ্রিল জারি হয় বিজ্ঞপ্তি। এগারো এপ্রিল পর্যন্ত চলে মনোনয়ন জমা। অপরদিকে নির্বাচনী প্রচারে বাদ্রিপার কাজী আব্দুর রহমান চৌধুরী এমির শিক্ষক মুজিবুর নালিশ ডিসিকে। বাদ্রিপার পঞ্চম খণ্ডের কাজী আব্দুর রহমান চৌধুরী এমি স্কুলের সহকারী শিক্ষক মুজিবুর রহমান চৌধুরীর বিরুদ্ধে পঞ্চায়েত নির্বাচনের প্রচারে অংশ নেওয়ার অভিযোগ উঠেছে। জানা গেছে, মুজিবুর রহমান চৌধুরীর স্ত্রী কুলসুমা চৌধুরী নিয়ারগ্রাম বাগপুর জিপির এক নম্বর ওয়ার্ডে গ্রুপ সদস্য পদে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন। মুজিবুর রহমান চৌধুরী তার স্ত্রীর হয়ে নির্বাচনী প্রচারে বিভিন্ন র্যালি এবং সভায় অংশগ্রহণ করছেন বলে বাদ্রিপার গোবিন্দপুর মণ্ডল বিজেপির সভাপতি সুরজিৎ রায় লিখিতভাবে জেলা শাসকের কাছে অভিযোগ জানিয়েছেন। এতে অভিযোগ করা হয়, বাদ্রিপার পঞ্চম খণ্ডের কাজী আব্দুর রহমান চৌধুরী এমই স্কুলের সহকারী শিক্ষক মুজিবুর রহমান চৌধুরীর স্ত্রী কুলসমা চৌধুরী নিয়ারগ্রাম বাগপুর জিপির এক নম্বর ওয়ার্ডে নির্দল প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তাদের তিনটি সন্তানও রয়েছে, যদিও তারা এক সন্তানকে দত্তক নিয়েছেন। শিক্ষক মুজিবুর রহমান চৌধুরীর রাজনৈতিক কর্মকাণ্ডে নিজেকে যুক্ত করে সরকারি কর্মচারী হিসেবে তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বিজেপি। শিক্ষক মুজিবুর রহমান নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করে নির্বাচন আচরণবিধি লঙ্ঘন করেছেন বলে অভিযোগ। তার বিরুদ্ধে নির্বাচনী তদন্ত করে উপযুক্ত ব্যবস্থা নেওয়ার জন্য বাদ্রিপার গোবিন্দপুর মণ্ডল বিজেপির সভাপতি সুরজিৎ রায় জেলা শাসকের কাছে আর্জি জানিয়েছেন। অপরদিকে বরাকের তিন জেলা কমিটির বিরুদ্ধে পদক্ষেপের পথে কংগ্রেস, ভোটের মধ্যেই হবে তলব, টিকিট বিক্রির অভিযোগে বৈঠক তদন্ত কমিটির। টাকার বিনিময়ে কংগ্রেসের টিকিট বন্টনের অভিযোগের তদন্ত শুরু হয়েছে। এই অভিযোগের তদন্ত শুরু করেছে প্রদেশ কংগ্রেস সভাপতির গঠন করে দেওয়া তদন্ত কমিটি। এদিন গুয়াহাটিতে গোপনে অভিযোগ খতিয়ে দেখেছে কমিটি। জানা গেছে, এতে সবচেয়ে মারাত্মক অভিযোগ রয়েছে শ্রীভূমি ও হাইলাকান্দি জেলা কংগ্রেসের বিরুদ্ধে। কাছাড়ের এক বিধায়ক সহ জেলা কংগ্রেসের কয়েকজন পদাধিকারীদের বিরুদ্ধেও বড় ধরনের অভিযোগ পাওয়া গেছে বলেও প্রদেশ কংগ্রেসের একটি সূত্রে জানা গেছে। আগামী কদিনের মধ্যে তিনটি জেলার সভাপতি সহ আরও দুজনকে গুয়াহাটি ডেকে তদন্ত কমিটি জেরা করবে বলেও জানা গেছে। পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে দস্তুর মতো ব্যবসা হয়েছে কংগ্রেসে। এতে মোটা অঙ্কের টাকা কামিয়ে ফুলে ফেপে কলাগাছ হয়েছেন কিছু নেতা। একাংশ জেলা পরিষদ প্রার্থীর কাছ থেকে টিকিটের বিনিময়ে পনেরো কুড়ি লক্ষ টাকা আদায় করেছেন এক একজন জেলা সভাপতি বলে অভিযোগ রয়েছে। আর এই অভিযোগ উঠেছে কংগ্রেসের অন্দরমহল থেকে। টিকিট বঞ্চিতদের পাশাপাশি দলের প্রথম সারির নেতারাই এমন অভিযোগ তুলেছেন। অভিযোগ উঠেছে শ্রীভূমি কংগ্রেসের জেলা সভাপতির বিরুদ্ধেও।
রজত চক্রবর্তী শ্রীভূমি জেলার ইনচার্জ স্বপন মণ্ডল ও জেলা স্তরের নেতা আমিনুর রশিদের বিরুদ্ধে টাকার বিনিময়ে টিকিট বন্টনের অভিযোগ তুলেছেন দলের একাংশ নেতা। এ নিয়ে প্রদেশ কংগ্রেসের কাছে লিখিতভাবে নালিশও জানিয়েছেন তারা। ভোটাভুটির মাধ্যমে প্রার্থী বাছাইয়ের কথা থাকলেও স্বপন ও রজত এমনটা করেননি। এমনকি দলীয় কার্যালয়ের বদলে প্রার্থীদের নিজেদের বাড়িতে ডেকে নিয়ে বি ফর্ম তুলে দিয়েছেন রজত চক্রবর্তী। এ নিয়ে দলের অন্দরমহলে ব্যাপক জলগুলা হয়েছে। শুধু শ্রীভূমি জেলা নয়, টাকার বিনিময়ে টিকিট বন্টনের অভিযোগ উঠেছে হাইলাকান্দি জেলা সভাপতি সহ কাছাড় কংগ্রেসের বিরুদ্ধে। ফলে একের পর এক অভিযোগ পেয়ে তদন্ত কমিটি গঠন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি ভূপেন বোরা। এতে পবন সিং গাটোয়ার, প্রাক্তন সাংসদ আর পি শর্মা ও প্রদেশ কংগ্রেসের সাধারণ সম্পাদক ববিতা শর্মাকে দিয়ে তিন সদস্যের কমিটি গঠন করেন তিনি। মঙ্গলবার এই কমিটি প্রথমবারের মতো তদন্ত শুরু করেছে। এদিন গুয়াহাটিতে একটি গোপন স্থানে আর পি শর্মা ও ববিতা শর্মা প্রতিটি অভিযোগের তদন্ত করেছেন বলে জানিয়েছে একটি সূত্র। নাম প্রকাশ করা যাবে না এই শর্তে প্রদেশ কংগ্রেসের একটি শীর্ষস্থানীয় সূত্র সংবাদ মাধ্যমকে বলেছেন। এদিন তারা বরাক কংগ্রেসের অভিযোগ খতিয়ে দেখেছেন। একটি সূত্রের খবর, বরাকের মধ্যে সবচেয়ে বেশি অভিযোগ রয়েছে শ্রীভূমি কংগ্রেসের বিরুদ্ধে। সেলিম নামে এক ব্যক্তির কাছে নাকি টাকা লেনদেনের গোপন ভিডিও রয়েছে। ওই ভিডিও তদন্ত কমিটির হাতে পৌঁছে গেছে বলে খবর। ভিডিওতে জেলা কংগ্রেসের দুইজন পদাধিকারীকে টাকা নিতেও দেখা গেছে বলে সূত্রের খবর। আর পি শর্মা ও ববিতা শর্মা এসব অভিযোগের তদন্ত করছেন বলেও জানিয়েছে একটি সূত্র। জানা গেছে, পঞ্চায়েত নির্বাচনের মধ্যেই তাদের প্রত্যেককে গুয়াহাটি ডেকে পাঠাবে তদন্ত কমিটি। অভিযোগের ভিত্তিতে স্বপন মণ্ডল সহ রজত চক্রবর্তী ও আমিনুর রশিদকে জেরা করবেন তারা। এমনকি ডেকে পাঠাবেন হাইলাকান্দি বিজেপির জেলা সভাপতি সহ কাটিগড়ার বিধায়ককেও। তাদের বিরুদ্ধেও টাকার বিনিময়ে টিকিট বন্টনের অভিযোগ রয়েছে। আগামী সাত মের আগে তাদের জেরা শেষ করে তদন্ত কমিটি প্রদেশ সভাপতিকে রিপোর্ট করবেন বলেও জানা গেছে। এদিকে টাকার বিনিময়ে টিকিট বন্টনের অভিযোগে চেয়ার নড়বড়ে হয়ে পড়েছে জেলা সভাপতি রজত চক্রবর্তীর। তার উপর শাস্তির খাড়া ঝুলছে। এমনকি আমিনুর রশিদের উপরও শাস্তির খাড়া ঝুলছে বলে দাবি করছে কংগ্রেসের একটি মহল। এ অবস্থায় পঞ্চায়েত নির্বাচনের পরই শ্রীভূমি জেলা কংগ্রেস সভাপতি বদল এক প্রকার নিশ্চিত। এক্ষেত্রে ভূপেন বোরা শ্রীভূমির পরবর্তী জেলা সভাপতি হিসেবে বিশ্বজিৎ ঘোষকে তৈরি থাকার ইঙ্গিত দিয়েছেন বলেও জানিয়েছে একটি সূত্র। অপরদিকে কাটিগড়া লক্ষ্মীপুরে সাপ লুডু খেলা, দ্বন্দ্বে কংগ্রেস বিজেপি। শেষ মুহূর্তে জট পাকাচ্ছে নানা কেন্দ্র। সহজ জয় বলে ধরে নেওয়া বহু আসনে এখন লেজে গুবরে অবস্থা প্রার্থীর। নৌকা পার হওয়ার খানিক আগে রীতিমতো ডুবুডুবু হালত। কাছাড়ের একাধিক কেন্দ্র থেকে মিলছে এমন খবর। এর মধ্যে কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ একটি। কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ আসনটিকে কাটিগড়ার ভিআইপি কেন্দ্র বলা হয়ে থাকে। আগে এই কেন্দ্রের নাম ছিল দক্ষিণ কাটিগড়া। কেন্দ্রটি সেই ভিআইপি আগেও ছিল। কাটিগড়া বিধানসভা কেন্দ্রের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অঞ্চল কালাইন বাজার, আদি কাটিগড়া বাজার, ব্যস্ততম চৌরঙ্গি বাজার, জনবহুল চেরাগি বাজার সবই এই জেলা পরিষদ কেন্দ্রের অন্তর্ভুক্ত। এই কেন্দ্রেই রয়েছে কালাইন থানা, কাটিগড়া থানা সার্কল অফিস, সহকারী ভূবাসন আধিকারিকের দফতর, সাব রেজিস্ট্রার অফিস, কালাইন ও কাটিগড়া উন্নয়ন খণ্ড, দুই আইসিডিএস অফিস ইত্যাদি।
অর্থাৎ কাটিগড়া সার্কুলের সব প্রয়োজনীয় অফিস আদালত এই দক্ষিণ কাটিগড়ায়, যা বর্তমান কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ কেন্দ্র। ফলে অনেকের কাছে এই কেন্দ্রটি মর্যাদাপূর্ণ ভিআইপিও। তাই কাটিগড়া লক্ষ্মীপুর নিয়ে চোখ কান সবার খোলা। এবারের পঞ্চায়েত ভোটে আসনটি এসসি মহিলা সংরক্ষিত, ফলে বহু পুরুষ প্রার্থী নির্বাচনে অবতীর্ণ হওয়ার বাসনা রাখলেও সম্ভব হয়নি। আর মহিলা সংরক্ষিত হয় কমে যায় প্রতিদ্বন্দ্বীর সংখ্যা। তাই বিজেপির প্রমীলা বৈষ্ণব এবং কংগ্রেসের বর্ণালী মালাকার এই নির্বাচনে লড়ছেন। কেন্দ্রটিতে তৃতীয় কোনো প্রার্থী না থাকায় শুরুতেই মুখোমুখি হয়ে যায় শাসক বিরোধী, কিন্তু ভোটের যে পরিসংখ্যান তাতে বিজেপির জয় নিশ্চিত বলে ধারণা করেছিলেন অনেকে। বলা বাহুল্য, কাটিগড়া লক্ষ্মীপুর কেন্দ্রকে সাজানো হয়েছে আটটি জিপি নিয়ে, যেখানে ভোটার তেষট্টি হাজারের বেশি। এর মধ্যে নির্বাচন কমিশন পুরুষ মহিলা ভোটারের সংখ্যা বাতলে দিলেও রাজনৈতিক দলগুলো আলাদা করে নিয়েছে হিন্দু মুসলিম সংখ্যাও। বস্তুত এই সংখ্যা নিয়েই হাল আমলের ভোটের হার জিত নির্ধারিত হয়। আর এই হিসেব মতে কাটিগড়া লক্ষ্মীপুরে হিন্দু ভোট আটত্রিশ হাজারের মতো এবং মুসলিম প্রায় পঁচিশ হাজার। আসনটিতে সংখ্যালঘু কোনো প্রার্থী না থাকায় সাকুল্য মুসলিম ভোট কংগ্রেসের বাক্সে পড়ার সম্ভাবনা প্রকট, কিন্তু জেতার অঙ্কে মুসলিম ভোটের সংখ্যা কম থাকায় আসনটিকে বিজেপির খাতায় লিখে নিয়েছিলেন কেউ কেউ। কিন্তু সময় যত গড়িয়েছে রং বদলেছে কেন্দ্র। একদিকে আঞ্চলিকতাবাদ, অন্যদিকে জাতপাতের ইস্যু বিজেপিকে পাকড়াও করতে শুরু করে। বর্ণ হিন্দু বৈষ্ণব ইত্যাদিতে ভাগাভাগি হতে শুরু হয় ভোট, আর এই বিষয়টাকে তাতিয়ে কাজে লাগায় কংগ্রেস। ফলে গোটা কেন্দ্রে মুসলিম ভোট বাদে একটিও হিন্দু ভোট পাওয়ার মতো অবস্থায় না থেকেও এখন রীতিমতো জয়ের স্বপ্ন দেখছে কংগ্রেস। খবর নিয়ে জানা গেল, প্রমীলা বৈষ্ণব কালাইন আঞ্চলিক পঞ্চায়েতের সভানেত্রী থাকাকালীন সময়ের কিছু বিষয়ে তাড়া করছে তাকে। কংগ্রেস প্রার্থী বর্ণালীর বিরুদ্ধে অবশ্য এমন কোনো অভিযোগ নেই, তবে তার স্বামী বিশ্বজিৎ মালাকারকে নিয়ে পূর্ব কাটিগড়া কিছুটা রাগ গুসা রয়েছে। কিন্তু এবারের ভোট দক্ষিণে হওয়া সেই পেছে পড়ছেন না কংগ্রেস প্রার্থী। কাটিগড়া লক্ষ্মীপুর জেলা পরিষদ কেন্দ্রে অবশ্য দুই প্রার্থী মাটি কামড়ে পড়ে রয়েছেন। দফায় দফায় বৈঠক, সলা, মিছিল ইত্যাদি চলছে স্থানে স্থানে। কখনো প্রমীলা তো কখনো বর্ণালীর অনুরোধ হজম করছেন জনতা জনার্দন, কিন্তু কোনো প্রার্থীরই আত্মতৃপ্তির জো নেই, কারণ সিগন্যাল মিলছে না ভোটারদের। সকালে বিজেপির পাল্লা ঝুঁকলে বিকেলে বাড়ি কংগ্রেসের, যেন সাপ লুডুর খেলা। রাজনৈতিক অভিজ্ঞদের মতে কাটিগড়া লক্ষ্মীপুরে ভোটাররা আসলে কনফিউজড, কোনো সিদ্ধান্তে পৌঁছাতে পারছেন না তারা। শেষ মুহূর্তে ভোটাররা পদ্মফুলের প্রেমে যদি কাতর হন তাহলে প্রমীলা বৈষ্ণব পরবর্তী জেলা পরিষদ সদস্য। আর মাত্র কুড়ি শতাংশ ভোটার বিজেপি ছেড়ে কংগ্রেসে ঝুঁকলেই পাশ বর্ণালী, কারণ কংগ্রেসের সঙ্গে এক কাট্টা রয়েছে পঁচিশ হাজারের বেশি মুসলিম ভোট। অপরদিকে ভারতকে হিন্দু রাষ্ট্র গড়ার দিকে নিয়ে যাচ্ছে বিজেপি, বললেন প্রাক্তন বিধায়ক আমিনুল। এবারের পঞ্চায়েত নির্বাচন পরিবর্তন, প্রতিশোধ ও প্রতিবাদ সাব্যস্ত সঠিক সময় বলে উল্লেখ করেছেন প্রদেশ কংগ্রেস নেতা তথা বিধানসভার প্রাক্তন উপাধ্যক্ষ আমিনুল হক লস্কর। সোনাই ব্লক কংগ্রেস সভাপতি আক্তার হোসেন বাবুইয়া ও কাজীডহর কাপ্তানপুর জেলা পরিষদ আসনের প্রার্থী মঞ্জুরুল ইসলাম চৌধুরী ও আঞ্চলিক পঞ্চায়েত সদস্য রঞ্জনা বেগম বড়ভূইয়ার সমর্থনে বিশাল নির্বাচনী সভায় মুখ্য বক্তা হিসেবে নিজের অভিমত ব্যক্ত করেন। বলেন, সরকার দেশের সাংবিধানিক আইনকে জলাঞ্জলি দিয়ে রাজনৈতিক ক্ষমতা বলে নিরীহ সংখ্যালঘু মানুষের উপর শাসনের নামে একের পর এক শোষণ ও বঞ্চনা চালিয়ে যাচ্ছেন।
আমিনুল বলেন, কাশ্মীরে তিনশো সত্তর ধারা বিলোপের পর মুসলিমদের শরীয়তসম্মত কাজী প্রথা বিলোপ, এরপর এবার মুসলিমদের ব্যক্তিগত সম্পত্তি ওয়াকফ আইনের সরকার হস্তক্ষেপের লক্ষ্যে ওয়াকফ আইন চাপিয়ে দেওয়ার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। হয়তো আগামীতে ইউনিয়ন সিভিল কোড, তারপর সংবিধান পাল্টে হিন্দু রাষ্ট্র গড়ার ষড়যন্ত্র করছে মোদী সরকার। আর এভাবেই পঞ্চায়েত ভোটে জয়ী হলে আগামীতে হিন্দু রাষ্ট্র গড়ার দিকে এগোবে। অন্যদিকে মুসলিমদের উপর অমানবিক অত্যাচার, ধর্মীয় স্থানে বুলডোজার চালিয়ে ধর্মীয় প্রতিষ্ঠানের স্থান দখলের চেষ্টা চলছে বলে মন্তব্য করেন প্রাক্তন উপাধ্যক্ষ। তিনি আরও বলেন, সম্প্রতি মোদী সরকার রাজনৈতিক ক্ষমতা বলে মুসলিমদের ওয়াকফ সম্পত্তি হস্তগত করতে বিরোধীদের সব অজর আপত্তি ও বিরোধিতা উপেক্ষা করে আইনে পরিণত করেছে। দেশের ধর্মনিরপেক্ষ শক্তি কংগ্রেস ও অন্যান্য রাজনৈতিক দলগুলো তীব্র প্রতিবাদ জানালেও কোনো সুফল মেলেনি। সরকারের এই অপশাসন অপশক্তিকে দমন করতে হলে পরিবর্তন আনতে হবে, প্রতিবাদ সাব্যস্ত করতে হবে। এজন্য ধর্মনিরপেক্ষ শক্তি কংগ্রেসকে শক্তিশালী করতে হবে। তাই এবারের পঞ্চায়েত নির্বাচনে প্রতিবাদ স্বরূপ বিজেপিকে হারিয়ে কংগ্রেস প্রার্থীদের জিতিয়ে জেলা পরিষদ ও আঞ্চলিক পঞ্চায়েত গঠনে ভোটারদের এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রাক্তন বিধায়ক আমিনুল। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনে বিজেপি এবার নতুন ফর্মুলা হাতে নিয়েছে। সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় তাদের সহোদর অগপ দলের প্রার্থী অথবা ভোট বিভাজনের লক্ষ্যে নির্দল প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছে। বিজেপির ইশারায় বিধায়ক করিমউদ্দিন লস্কর দুইজন নির্দল নিয়ে পরোক্ষভাবে মাঠে নেমেছেন। তাদের চিহ্নিত করে ভোট না দেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি। এদিন রাতে তিনি কাজীডহর কাপ্তানপুর জেলা পরিষদ আসনের প্রার্থী মঞ্জুরুল ইসলাম চৌধুরী ও স্থানীয় এপি সদস্যপদে রঞ্জনা বেগম বড়ভূইয়াকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান। কাটিগড়ার বিধায়ক মৌলানা আতাউর রহমান মাজার ভুইয়া বিজেপির বিরুদ্ধে সংখ্যালঘু বিদ্বেষী কার্যকলাপের অভিযোগ এনে সমালোচনা করেন এবং কংগ্রেসের হাতকে শক্ত করতে পঞ্চায়েত ভোটে দলীয় প্রার্থীদের জয়ী করার আহ্বান জানান। অপরদিকে প্রত্যাশা মতোই দেশের পরবর্তী প্রধান বিচারপতি হিসেবে নিয়োগ পেলেন সুপ্রিম কোর্টের দ্বিতীয় বয়োজ্যেষ্ঠ বিচারপতি বি আর গাবাই। মঙ্গলবার রাতে তার নামে শিলমোহর দিয়েছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। আগামী চোদ্দ মে দেশের বাহান্নতম প্রধান বিচারপতি হিসেবে শপথ নেবেন বিচারপতি বি আর গাবাই। চলতি বছরের নভেম্বরেই অবসর নেবেন, অর্থাৎ প্রধান বিচারপতি হিসেবে ছয় মাসের মতো মেয়াদকাল হবে বিচারপতি গাবাইয়ের। উল্লেখ্য, সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্নার মেয়াদ শেষ হচ্ছে আগামী তেরো মে, ওই দিন তিনি অবসর নেবেন। মহারাষ্ট্রের অমরাবতীর বাসিন্দা বিচারপতি গাবাইয়ের বেড়ে ওঠা অবশ্য রাজনৈতিক পরিসরে। তার বাবা আর এস গাবাই ছিলেন সমাজকর্মী এবং রিপাবলিকান পার্টি অফ ইন্ডিয়ার শীর্ষ নেতা। অপরদিকে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে টেলিফোনে কথা বললেন রাষ্ট্রসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। দুজনের কাছেই পহেলগামের হত্যাকাণ্ডের তীব্র নিন্দা করেছেন মহাসচিব। এক্স হ্যান্ডেলে লিখেছেন, পহেলগামের ঘটনার নিন্দা করার ভাষা নেই, যে কোনো মূল্যে এই ধরনের হামলার মোকাবিলা এবং নিন্দা করতে হবে। মঙ্গলবার রাতে পাকিস্তানের তথ্যমন্ত্রী দাবি করেন, চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টার মধ্যে ভারত আক্রমণ করবে পাকিস্তানকে। হামলা মোকাবিলায় আন্তর্জাতিক সহযোগিতা চান পাক মন্ত্রী। এর খানিক পরেই জয়শঙ্কর এবং শাহবাজকে ডায়াল করেন গুতেরেস।
অপরদিকে বক্তৃতার দায়ে একাধিক মামলা, শারজিল ইমাম ইস্যুতে প্রশ্ন তুলল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট মঙ্গলবার পর্যবেক্ষণ করেছে যে একটি বক্তৃতা কেবল একটি অপরাধ হিসেবে গণ্য হতে পারে। একই কাজের জন্য একাধিক মামলাকে বড় সমস্যা বলে আখ্যা দিয়ে জেএনইউর প্রাক্তন ছাত্র শারজিল ইমামের আবেদনের শুনানি দুই সপ্তাহ পিছিয়েছে। ইমাম দুই হাজার বিশ সালে নাগরিকত্ব সংশোধনী আইন অর্থাৎ সিএএ বিরোধী বক্তৃতার জন্য দিল্লি, উত্তরপ্রদেশ, আসাম সহ একাধিক রাজ্যে এফআইআর এর মুখোমুখি। প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেন, একটি বক্তৃতা একটি অপরাধ। ইলেকট্রনিক মিডিয়ার যুগে এক স্থানের বক্তৃতা সর্বত্র ছড়ায়, তবে এর জন্য একাধিক মামলা হতে পারে না। দিল্লি পুলিশের পক্ষে অতিরিক্ত সলিসিটর জেনারেল এসপি রাজু দাবি করেন, ইমামের বক্তৃতা বিভিন্ন রাজ্যে পৃথক প্রভাব ফেলেছে, তাই একাধিক মামলা জায়েজ। তবে ইমামের আইনজীবী সিদ্ধার্থ দেবপালটা বলেন, এক বক্তৃতার জন্য তাকে সারা দেশে টানা যায় না, আইনের শাসন মানতে হবে। আদালত দিল্লির বিচার শেষ না হওয়া পর্যন্ত অন্য রাজ্যের মামলা স্থগিত রাখার প্রস্তাব দিয়েছে। শারজিল ইমামের বিরুদ্ধে ইউএপিএ ও রাষ্ট্রদ্রোহের অভিযোগে দুই হাজার বিশ সালে গ্রেপ্তার করা হয়। বিষয়টি আইনি ন্যায্যতা ও বাক স্বাধীনতার প্রশ্ন তুলেছে, যা আগামী শুনানিতে গুরুত্ব পাবে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।